চা বানাতে গিয়ে বিষাক্ত অতিথি পাঁচ পাড়ার চাঞ্চল্য রবিবার সন্ধ্যার শান্ত পরিবেশ মুহূর্তে ভয় আর চাঞ্চল্যে ভরে ওঠে বীরভূম জেলার লাভপুর থানার পাঁচ গ্রামে চা বানাতে গিয়ে জীবনের এক ভয়ঙ্কর মুহূর্তের মুখোমুখি হন গৃহবধূ হাসিনা বিবি রান্নাঘরে ঢুকে চায়ের হাড়ি চুলায় বসাতে গিয়ে চোখে পড়ে অদ্ভুত এক নড়াচড়া প্রথমে ভেবেছিলেন হয়তো কোনো পোকা কিন্তু পরমুহূর্তে চমকে ওঠেন চায়ের হাড়ের ভিতরে কুন্দলি পাকিয়ে বসে আছে একটি বিষাক্ত সাপ চোখের সামনে এমন দৃশ্য দেখে চিৎকার চেঁচামেচি শুরু করেন হাসিনা বিবি তার আর্ত চিৎকারে ছুটে আসে পরিবারের সদস্যরাও খবর ছড়িয়ে পড়তে সময় লাগে না মুহূর্তে জড়ো হয়ে যান আশেপাশের গ্রামবাসী পাড়ার কয়েকজন সাহসী যুবক এগিয়ে আসেন তারা সতর্কতার সঙ্গে রান্নাঘরের ভেতর থেকে সাপটিকে বের করে আনেন এরপর সেটিকে নিরাপদে ছেড়ে দেওয়া হয় পাড়ার পাশের টুকুর বাড়ির ঝোপঝাড়ে সৌভাগ্যের বিষয় গৃহবধূকে সাপটি কামড়ায়নি এলাকাবাসীর মতে যদি সামান্য একটু দেরি হতো তবে বড় দুর্ঘটনা ঘটে যেতে পারত ঘটনার খবর ছড়িয়ে পড়তেই গ্রামে শুরু হয় চাঞ্চল্য অনেকেই দেখতে আসে সেই জায়গা যেখানে সাপটি লুকিয়েছিল গ্রামবাসীর মধ্যে ভয় ছড়ালেও একই সঙ্গে দেখা যায় গর্বের হাসি কারণ পাড়ার তরুণীরা যে সাহস ও উপস্থিত বুদ্ধির পরিচয় দিয়েছেন তার সত্যি প্রশংসনীয় এই ঘটনায় কেউ আহত হননি তবে সকলেই এখন আরো সতর্ক স্থানীয়রা জানিয়েছেন এলাকায় সম্প্রতি ঝোপঝাড় বেড়ে যাওয়ায় সাপের উপদ্রব বাড়ছে বন দপ্তরকেও তাঁরা সতর্ক করার পরিকল্পনা নিচ্ছেন দিনে শেষে ভয়ঙ্কর এক মুহূর্ত পেরিয়ে বাঁচল একটি প্রাণ আর বাঁচল একটি পরিবার চায়ের হাড়িতে সাপ সোনায় অবিশ্বাস্য কিন্তু পাঁচপাড়ার মানুষ আজও সেই দৃশ্য ভুলতে পারছেন না ঘটনায় পরিবারের লোকজন আমি চা করতে যাচ্ছিলাম দিয়ে সাপটা আমার ওই হাঁড়ির ভিতরে ভরা ছিল তারপরে দেখা হলো দিয়ে তারপরে আমার একটা পুতা এলো পুতা আসার পরে গ্রামবাসীরা সব এলো দিয়ে তারপরে সাপটা ভর হয়ে গেল

আমার নাম হাসিনা দেবী বাড়ি কোথায় বাড়ি পাঁচপাড়া লাখপুর থানা ঘটনাটা আমার আমি বসে চা খাচ্ছিলাম বাড়িতে তা আওয়াজ শুনতে পেলাম আমাদের পাশের বাড়ি দাদি হ্যাঁ চিল্লা চিল্লা হচ্ছিল আমার তা পাশের বাড়ি দাদি হচ্ছেন দিয়ে আপনার প্রথমে আমি আসলাম এসে দেখছি ফিরিজে তলায় আপনার একটা বিষাক্ত সাপ রয়েছে

তারপর আমরা ফ্রিজের তলায় ঢুকে যাই সাপটকে যে সাপটকে দিয়ে বাই করা হয় জি আমার নাম রাজীব মিয়া বাড়ির পাঁচপাড়া লাভপুর থানা